মাদারীপুরের কালকিনিতে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের সমর্থক আওয়ামী লীগ নেতা ইস্কান্দার খাঁকে পিটিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে।
আমাদের এমপির কথা বলছি। আমি আপনাকে একটি কথা বলতে চাই। আমরা 2014 সালে নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি, সোজা কথা। আমরা এমনি আসি নাই। 2018 সালে আমরা ভোট ডাকাতি করেছি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বারবার বলেন, আমাদেরকে বহির্বিশ্ব চাপ দিচ্ছে, আমাদেরকে একজনের গা পাই একজন না বাজে, আমাদের সোজা লাইন ধরে আমাদেরকে ভোট দিতে হবে।
করতে হবে, নৌকাতে ভোট দেওয়া লাগবে। হাজার এলাকা থাকতে হবে না, নৌকার বাইরে কোনো মাস্তানি চলবে না। আমার সাথে যারা ভালো করবে আমি ফেরেশতা, যারা খারাপ করবে তারা পৃথিবীর থেকে নাই হয়ে যাবে। একটা কথা বললাম, হাজার মাজার ঠাবাই না গো, আমি I am the great leader এই পাগলা এনামুলের মতো লোকে।
যার মনে যাই থাকুক না কেন, যাই নাচানাচি কুদাকুদি করেন না কেন, নৌকা মার্কায় বাদশাকে ভোট দিতে হবে। উল্টা পাল্টা দু একজন বকছে, সোজা করে দেবো কিন্তু। আজকের পরে যদি উল্টা পাল্টা কথা আর শুনি, সোজা করে দেবো, এটা মনে রাখেন। এই বাণিজ্য।
ভাই, আমার সোজা কথা, 2014 সাল, 2018 সালেও যেভাবে ভোট ডাকাতি করেছি, প্রয়োজন হলে এবারও সেই ভোট ডাকাতি করে হলেও আওয়ামী লীগ নৌকা জিতবে। দর্শক শ্রোতা, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল। সুপ্রিয় দর্শক, সেই আওয়ামী লীগ নেতার বক্তব্যটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তারা কিভাবে প্রকাশ্যে এই সমস্ত কথা বলতে পারে। দর্শক শ্রোতা, যতটুকু মনে হয় যে তারা কোন ইন্ধন পাচ্ছে, বাইরের কোনো ইন্ধন কিংবা অন্য লোকদের ইন্ধন পেয়ে এ সমস্ত কথা বলে আওয়ামী লীগকে পচাচ্ছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকে সেই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। শুধু বিদেশিদেরকে দেখানোর জন্য এই নির্বাচনটি দেওয়া হচ্ছে আওয়ামী লীগ নৌকা ও স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তাই যদি নৌকা কিংবা স্বতন্ত্র প্রার্থীরা জিততে না পারে, হয়তোবা ডাকাতি করে হলেও তারা এই নির্বাচনের 7 জানুয়ারি নির্বাচনে তারা পাশ করবেন। এমনই কিছু মন্তব্য রয়েছে আজকের এই ভিডিওতে। আরও একটি ভিডিও ফুটেজ শেয়ার করব, যে ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নৌকায় ভোট না দিলে, নৌকায় ভোট না দিলে, আবারও বলছি, নৌকায় ভোট না দিলে, নৌকায় ভোট না দিলে সোজা করে দেওয়ার হুমকি দিয়েছেন কুষ্টিয়ার বাদশা নামে একজন আওয়ামী লীগ নেতা। দর্শক শ্রোতা, আসলে বাংলাদেশটা আমাদের কি হতে যাচ্ছে এগুলা?
বাংলাদেশে এগুলো কি হতে যাচ্ছে দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব, আর বেশি কথা বাড়াবো না। দুটি ভিডিও প্রমাণ সহকারে আজকে আপনারা দেখবেন। তো ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যার মনে যাই থাকুক না কেন, যাই নাচানাচি কুদাকুদি করেন না কেন, নৌকা মার্কায় বাদশাকে ভোট দিতে হবে। উল্টা পাল্টা দু একজন বকছে, সোজা করে দেবো কিন্তু। আজকের পরে যদি উল্টা পাল্টা কথা আর শুনি, সোজা করে দেবো, এটা মনে রাখেন। এই বালিশা আমি কে আপনারা জানেন, চিনেন এবং জানেন। আমি বেশি কথা বলবো না। আমার এখানে যারা আছেন, ভোট আমাকে দিতে হবে, পরিষ্কার কথা। নৌকা মার্কায় আমাকে ভোট দিতে হবে। সুতরাং যার মনে যাই থাকুক না কেন, যাই নাচানাচি কুদাকুদি করেন না কেন, মন স্থির করেন, নৌকা মার্কায় বাদশাকে ভোট দিতে হবে, এর কোনো বিকল্প নাই। কিভাবে ভোট কেন্দ্রে যাবেন, কিভাবে ভোট দিবেন, এবং 50%-এর অধিক ভোটারদের আমাদের নিয়ে যেতে হবে। নৌকা মার্কায় ভোট দিলে এই 5 বছর প্রমাণ আছে, আমি এমপি ছিলাম বা আছি এখনো, এই 5 বছরে আপনারা শান্তিতে ঘুমিয়েছেন, নিজের কাজ নিজে করেছেন, ব্যবসা বাণিজ্য শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত জায়গায় উন্নতি হয়েছে। বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে ধাবিত হচ্ছে। দৌলতপুরকেও আমূল পরিবর্তন করার চেষ্টা করেছি। এই নদীতে পার্মানেন্ট স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে, এখানে স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। সেই প্রকল্প আমি জমা দিয়েছি। 2500 থেকে 3000 কোটি টাকা সরকারের ব্যয় হবে। এটা বাদশা ছাড়া কারো করার ক্ষমতা নাই, বাদশা ছাড়া কেউ করতে পারবে না। সবাই সব কাজ করতে পারে না। সবাই এমপি ছিলেন, নদী ভাঙন অব্যাহত ছিল। এই কোলদিয়ার, ভুরকা, হাটখোলাপাড়া, মাঝদিয়ারে কেউ একটা জিও ব্যাগ ফেলতে পারেন নাই, একটা পানির বস্তাও ফেলতে পারেন নাই। আজকে অনেকে এসে লম্বা লম্বা কথা বলেন, এমপি তো ছিলেন, ফেলেননি কেন? কেউ কি নিষেধ করেছিল? আপনারা প্রস্তুত হয়ে যান, আপনারা নৌকার পক্ষে কাজ করুন। নৌকাকে কিভাবে বিজয় তো করবেনই, উল্লেখযোগ্য ভোটে বিজয়ী করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা সেই দুটি ভিডিও ফুটেজে দেখতে পারলে, সেই ভিডিওটি দেখার পর, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।